তেল টেল লেপা পোতা সব করে দিলাম। তেল টেল লেপা পোতা করার পর ফাইনালি আমাদের গাড়ি রওনা হয়ে গেল ক্যাম্প থেকে একদম 80-র জন্য রে বাবা। দেখো সকাল বাল
হ্যাঁ বালটা ধোয়া দিলে দিব।
তো কি দেখো প্রচুর স্পিডে গাড়িগুলো আসছে রে বাবা, প্রচুর স্পিডে চালাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে চলে আসলাম তোমাদের সাথে। তো কেউ কাম হবে 80-তে, তার জন্য সামানপত্র সব টলিতে কালকে রাতের বেলা উঠায় রাখে দিয়েছি। আর এখানে সবাই আছে, মানে কি আরও কিছু জিনিস নিতে লাগবে তার জন্য সবাই আছে এখানে। আর এখানে সব সামানপত্র লোডিং করে দিয়েছি, দেখতেই তো পাচ্ছ রাতের বেলা এসব জিনিস লোড করে দিয়েছি। দেখো অনেক কিছু জিনিস লোড করে দিয়েছি। আর ওখানে সাহেব টাহেব সব ওই সাইডে কিছু জিনিস ই করছে। আর আমরা এখানটাতে কি কি লাগছে বাকি সবগুলাকে দিই, তারপরে তোমাদের সাথে দেখা। ভান্ডারিকে শাটারিং তেলের জন্য একটা ডাব্বা দিতে বলছি,
দেখলো আমি ধুয়ে রাখিয়েছি।
ধুয়ে রেখেছি, পরে ধুয়ে নিবি আবার।
হ্যাঁ বালটা ধোয়া দিলে দিব।
বাল তো কি
ডাবা ওদিকে খুঁজবি যে আর।
না না দে
কেলা আমি কত দিতে মাজিয়ে ঘষে রাখিয়েছি
আবার মাজবি, এটা শেষ হয়ে যাবে, 2-3 দিন পর এটা শেষ হয়ে যাবে।
ওই খুঁজবি যে আমি
তো কি করবো তাহলে? এটাই দে, লীলটাতে ডাব্বাটা, এইটাই জলের ট্যাঙ্কিটাই নিয়ে যাইছি এক ডাব্বা। হ্যাঁ
দৈনিক দৈনিক এটা কোথায় আমি ডাবা পাবো রে?
গাড়িতে দাবা পড়ে গেছে, কি করবি এখন? তাহলে মালগুলো সব ফেলে দিতে লাগবে, আবার লোড করতে লাগবে।
হকি
দেখ
জানি নাই আর
দেখ ঝগড়া করেও নিলাম ডাব্বাটাকে। ধর্মা কিরকম কথা বলছে দেখো, মুখ টুক সব শুকাই গেছে, মানে নিলাম তার জন্য। আর এখানটায় ভাতের জন্য জল দেওয়া আছে। আর চলে গেলাম ভান্ডারের কাছে ঝগড়া করে ডাব্বা নিয়ে রে বাবা, শাটারিং তেল ঢোকাবো তার জন্য। এটাতে নিলাম, এটা শাটারিং তেল ঢোকাবে মনোজ দা,
আজকে দিয়ে দাও, আর কালকে থেকে নেওয়া যাবে না।
মনোজ মিস্ত্রি শাটারিং তেল ঢোকাবে। আর আমি সাথে থাকবো, হেল্প করবো একটু। আর চলো ওখানটায় কি কি হচ্ছে তোমাদেরকে দেখাই স্টোরের সামনে। আর সাহেবের জিনিসপত্র গাড়িতে লোড হচ্ছে, মানে সাহেবও যাবে তার জন্য জিনিসপত্র লোড হচ্ছে। আর অনেক সাহেব চলে গেছে। আর আমাদের তার টার সব কিছু নিয়ে যেতে লাগিচ্ছে রে বাবা, এরকম করে সব কিছু। চলো ক্যাম্পে যাই, মানে সাইডে যাই, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্টোরের রুম, সাহেবদের রুম রে বাবা। আর তারটা নিয়ে যাচ্ছে ওখানে, কাটার যন্ত্র নাই তার জন্য এই মাহাতো ব্র্যান্ড নিয়ে যাচ্ছে আমাদের তারগুলাকে। দেখো চকচকাচ্ছে সকালবেলা করে হাইড্রা চকচকাচ্ছে। আর এখানে দেখো গাড়ি 80 যাওয়ার জন্য ফাইনালি রেডি। দেখো সব সামানপত্র সব ঢুকে গেছে। এটা সাহেবের ক্যামেরা অ্যান্ড can রাখা নিয়ার ডান্ঠিওয়ালা। আর এখানে জল খাবার সব রাখা আছে রে বাবা। এখানে দেখো ডিউটিতে অন্য জায়গায় যাওয়ার জন্য রেডি, সারিয়া টারিয়া দিয়ে সবাই অন্য জায়গায় যাবে রে বাবা, তার জন্য এত ভিড়, প্রচুর হারে ভিড় রে বাবা, প্রচুর হারে। সবাই সাইডে যাবে, নিজের নিজের সাইডে কাজ যাবে। আর এখানে গাড়িতে লোড হচ্ছে সব সামানপত্র। আর লুকটা দেখো এখনকার। ফাইনালি আমাদের গাড়ি রওনা হয়ে গেল ক্যাম্প থেকে একদম 80-র জন্য রে বাবা। দেখো সকাল সকালের নাজারা খুব সুন্দর। আর আমাদের ফরম্যান বসে আছে, আর এটা আমার দাদা, এটা ফরম্যান, আর ওটা ড্রাইভার মোহন কাকা, আর সব বাকি আমাদের টিম, সবাই টিমগুলা, জাস্ট টিমগুলা। আর এটা ট্র্যাক্টরও চলে যাচ্ছে। আর এগুলা সব সামান রাতেই কাম করা গেছে, সব রাতেই লোড, যা কিছু আছে কামের সামান সব। আর এখনকার লোক কিছু এই রকমের, দেখো এই জায়গার লোক, আমাদের রুমের সামনে এইগুলো হচ্ছে সব কিছু এই ধরনের। সকালবেলা হারিয়ালির লোক সেই লেভেলের রে বাবা, সেই লেভেলের হারিয়ালির লোক সকালবেলা। সবুজে সবুজ, কত সুন্দর লাগছে। তার মধ্যে ট্র্যাক্টরের আওয়াজ আসছে, ফাড়া টাটা টাটা, ট্র্যাক্টরের প্রচুর আরে আওয়াজ দিচ্ছে এই জায়গাতে। চাকাগুলো ঘুরে না দেখো, মানে ঢালু ছিল তার জন্য। এবার লেভেল জায়গায় আসলো, এবার দেখবে কত জোরে যায়। রোডে উঠে গেছি ফাইনালি, রোডে ফাইনালি রোডে উঠে গেছি। এখন দেখো গিয়ারে যাচ্ছে, আওয়াজ দিচ্ছে গিয়ারে। এখন সা সা করে যাবে রে বাবা, ড্রাইভারও সা সা করে নিয়ে যাবে ট্র্যাক্টরটাকে এখন। দেখো লোক কত সুন্দর লাগছে সকালবেলা, সুন্দর লাগছে। আর তার মধ্যে ডবল ট্রাক্টর, এই ট্রাক্টরটাকে আমাদের ট্রাক্টরটাকে টপকাই দিল এই ড্রাইভারটা, কোম্পানির ড্রাইভারটা রে বাবা, আমাদের ট্রাক্টরটাকে টপকাই দিল। কারণ মোহন কাকা একটু আস্তেই গাড়ি চালায়, বেশি জোরে চালায় না, তার জন্য রে বাবা। দেখো লোক, এই সিমের গাছগুলো এইভাবে করে। আর কালকে সিম তুলছিল, আজকে একটাও লোক নাই, সিম তোলা হয়ে গেছে, তার জন্য রে বাবা একটাও লোক নাই, তার জন্য। দেখো আর কত সুন্দর ফুল ফুটেছে, দেখো উপরটাতে সাদা সাদা ফুল হয়ে গেছে সিমগুলার।
সব গাছে ফুল, প্রত্যেকটা গাছে, আর ফলও ধরছে প্রচুর হারে ফল ধরে এদিককার সিম গাছগুলোয়, সেই লেভেলের সুন্দর সুন্দর লোক রে বাবা। দেখো এই জায়গাতে এই গার্ডার গুলা হচ্ছে, আর এই জায়গাতে এইভাবে কিছু এরাও কামের জন্য বাইরে গেছে রে বাবা, এরাও কামের জন্য বাইরে গেছে। আর আমাকেও চিনে, মানে এখানের লোক, এখানে যারা ছিল ওরা আমাকেও চিনে, তার জন্য এরকম হাত দেখালো কই রে বলে। আর ফরিং গাড়িটা আসছে দেখো, দেখো রে বাবা ফরিং গাড়িটা, ডেলি দিন ফরিং গাড়ি, ডেলি রোড সমান করার জন্য। দেখো চলে গেল ফরিং গাড়ি, সেই লেভেলের ফরিং গাড়িটা দেখতে সেই লেভেলের লাগে একদম। রাস্তার লোক দেখো উপর থেকে এইরকম কিছু রাস্তার লোক। গরুকে খিলানোর জন্য বাইকে করে নিয়ে যাচ্ছে ঘাস, দেখো লোকটা কাটে কাটে আনছে আর বাইকে করে ঘাস নিয়ে যাচ্ছে গরুকে খেলানোর জন্য রে বাবা। এদিকে ঘাস চাষ করে গরুকে খেলানোর জন্য, আর আমাদের দিকে ঘাস কাটে আনে জমি থেকে, ধানের জমি, গমের জমি, যে কোনো জমি থেকে কাটে নিয়ে আসে। আর এটা হচ্ছে এই গ্রাম, ছোট্ট একটা গ্রাম, এখানে বাড়ি নাই খুব বেশি, দু তিনটা বাড়ি আছে এই জায়গাটাতে, বেশি বাড়ি নাই। এই গ্রামটা তো দু তিনটাই বাড়ি আছে, বেশি বাড়ি নাই কো। আর ইদানিং বোধহয় বাড়ি বসছে আস্তে আস্তে আস্তে, পুরোটাই ভরে যাবে আস্তে আস্তে, লোকজন বাড়ছে তার জন্য রে বাবা। আর একটু আওয়াজ আসতে পারে ফরফর ফরফর করে, কারণ ট্র্যাক্টরে যাচ্ছি আমরা সবাই কামে ডিউটিতে রে বাবা, তার জন্য একটু আওয়াজও আসতে পারে, কিছু মাইন্ডে নেবে না, আওয়াজগুলোকে ইগনোর করে দেবে আর ভিডিওটাকে দেখতে থাকবে, ভিডিওটার মজা নেবে। দেখো এই জায়গাতে পিচ সমান করা গাড়িগুলো আছে, দেখো পিচ রোড লেভেল করা গাড়িটাও আছে, বড় গাড়িটা, হারভেস্টারের রকম গাড়িটা দেখো, বড় গাড়ি, হারভেস্টার রকম গাড়ি রে বাবা। রোড আলার গুলাও আছে, আর গাড়ি ঠিক করা গাড়িটাও আছে, মেকানিকের গাড়িটা, এইটা বক্স টাইপের গাড়িটা মেকানিকের গাড়ি হয়, মন্টি কালোর মেকানিকের গাড়ি। সকালবেলা নারকেল গাছগুলোকে দেখতে সেই লেভেলের লাগছে, দেখো কত সুন্দর লাগছে, সেই লেভেলে লাগছে রে বাবা, কত সুন্দর একদম।
আমাদের 80 সাইডে পৌঁছে গেছি, দেখো 80 সাইডে পৌঁছে গেছি রে বাবা। আর এটা রাস্তা কালকে খুঁড়ে দিয়েছে, তার জন্য এত দূর দিয়ে ঘুরে যেতে হচ্ছে, নাহলে সোজা চলে গেলে হয়ে যেত। আর জেসিবিটা দিয়ে খুঁড়ে দিয়েছে কালকে এই সাইডটা, বড় জেসিবিটা দিয়ে, চ্যানালা জেসিবিটা দিয়ে রে বাবা খুঁড়ে দিয়েছে, তার জন্য এরকম ঘুরে কোনো আমাদের সাইডে যেতে হচ্ছে। আর জেসিবিটা এখানে চলেছে। সাহেব সকাল সকালে চলে আসছে, আঙুল দেখাচ্ছে সাহেবে। দেখো সকাল সকাল 80-তে হাজির। ফাইনালি 80 পর আর 80 পৌঁছার পর চলে যাচ্ছে এরা ওই সাইডে, মানে কি ট্র্যাক্টর নিয়ে ওই সাইডে মালগুলোকে সব খালি করবে। আর আমাদের দেখো এটা কালকে হয়েছিল, এটা ঢালাই কংক্রিট রাতের বেলা সন্ধ্যাবেলা কিরকম হয়ে গেছে, মন্দির ঢাকাই যাবে এখন কংক্রিটে রে বাবা, কংক্রিটে। আর সাহেবগুলো ওখানে আছে সব। ফাইনালি এদিকের মাপজোক হয়ে গেল, লেবেল টেবেল দেওয়া হয়ে গেল, আবার রশি ধরা কমপ্লিট, মানে রশি ধরার জন্য এই ধারে ডাকেছিল সাহেবগুলো সব, তো রশি ধরা কমপ্লিট। আবার এই ধারে চলে আসছি, এই ধারেতে শাটারিং করতে লাগবে রে বাবা। আর এই জায়গায় ডাম্পারলা মাল ঢালছে এরকম কিছু, আর ফরিং গাড়িটা দিয়ে সমান করছে মাটিটাকে। আর লোকটা এই জায়গাটা সেই লাগছে দেখতে। দেখো শাটারিং লাগা চলিচ্ছে, এইভাবে করে শাটারিং লাগা চলিচ্ছে রে বাবা। দেখো শাটারিং লাগাচ্ছে, আমি তেল টেল লেপা পোতা সব করে দিলাম। তেল টেল লেপা পোতা করার পর আর ওই জায়গায় দেখো জাস্ট ওই জায়গাতে ফরিং গাড়িটা চলিচ্ছে, আর সাথে সাথে রোড রোলারটাও চলিচ্ছে, দুটাই গাড়ি একসাথে চলছে, রোড রোলারটা আর ফরিং গাড়িটা একসাথে চলিচ্ছে রে বাবা। আর ওই ধারে আমাদের কাম চলছে, সারিয়া বিছাবিছি, মানে এরকম প্যান্ডেলের রকম যেগুলা বানাইছে কালকে ওগুলা সব লাগিচ্ছে রে বাবা এখন ওই সাইডে। আর দেখো গরুগুলা, এদিককার গরুগুলা ফটোতে যেরকম দেখায় না, এই তোমার গরুর ভিটামিনের ফটোতে যেই গরুগুলা থাকে ওই গরুগুলা দেখো কালারটা সেম কালার, একদম সেম ফটো, এইরকমই ফটো দেওয়া থাকে রে বাবা। এগুলা গরুকে দেখলাম মন গদগদ হয়ে গেল খুশিতে। রিয়ালে দেখলাম আর ফটোতে দেখতাম আগে, ভাল লাগছে দেখতে এগুলা গরুকে। আর এখানে সাহেব টাইপ সব চলে আসছে, দেখো সাহেবগুলা মন্টে কার্লো সাপ। আর ওই লীল বেগুনি কালারের গেঞ্জিটা, ওটা হচ্ছে আমাদের সাহেব, এসএস এর সাহেব ওটা। আজকে 5 ঘন্টায় 500 টাকা, 5 ঘন্টায় 500 টাকার দিন আজকে, তার জন্য কংক্রিট ডেলি। কালকেও কংক্রিট হয়েছে, আজকেও, কালকে এইটুকু হয়েছে, আজকে পুরো ভরে যাবে হাফ পার্সেন্টও। আর এই মিলারটাই আসছে, কালকের মিলারটাই আসছে রে বাবা, কালকেরটাই, কালকের মিলারটাতেই সব মাল ঢালবে। আর এটা লাগালাম ভাই বেটারটা রে বাবা, কিছু এইরকম করে শুরু হয়ে গেছে। দেখো এইটা ঢালাই হলো, আর এখানটায় মনোজ দা ভাই বেটার মারিচ্ছে, আর মিলারটা এইরকম কিছু এইরকম করে কংক্রিট করতে লাগছে রে বাবা। রোববারের দিন 5 ঘন্টায় 500 টাকা আজকের দিনে, আজকের দিনে জাস্ট 5 ঘন্টায় 500 টাকা, আদার্স দিন নয়। আমরা তিনজন ছিলাম, এখনই দেখো কতজন হয়ে গেল, 5-6 জন হয়ে গেল এখনই রে বাবা। আর মিলারটা এখন এই সাইডটা হয়ে গেল কংক্রিট, এখন ওই ধারটা কংক্রিট হবে, তাহলে শেষ। আজকে 5 ঘন্টায় 500 টাকা, মনে রাখবে, যে ভালো কাম করবে তাকে 500 টাকা দেওয়া হবে 5 ঘন্টায়।
দেওয়া যাবে না 500 টাকা ভুকি মারানি।
কি কথা বলে এরা। ফাইনালি আমাদের মাল শেষ হয়ে গেছে, ঢালাই করা হয়ে গেছে কিছুটা, আর উপর কাটটা সমান হলো না, ছেও থাকে গেল হালকা, মাল কমে গেছে তার জন্য রে বাবা, মাল কমে গেছে। মিলারটাতে মাল অর্ডার কম দিয়েছিল বোধ হয়, কিন্তু মাল কমে গেছে তার জন্য এত লাগবে এখন ওই সাইডে সব। ফিউল গাড়িটা এখানটায় দাঁড়ায় আছে রে বাবা, ট্যাঙ্কার, ফিউল ট্যাঙ্কার এই জায়গাতে গাড়িতে ভরাই, ফিউল ট্যাঙ্কারটা এখানটায় দাঁড়ায় আছে দেখো। ট্যাঙ্ক মন্টিকালোতে এর থেকে বড় ট্যাঙ্কারটা থেকে এটাতে অর্ধেক অর্ধেক করে নিয়ে আসে তাই তেল দিতে রে বাবা, কিছু এইরকম। আর ফিনিশিংটা কিছু এইরকম হচ্ছে এখন এটার জন্য, এইটুকুর জন্য ঝামেলা হয়ে গেল, ঝামেলা আমাদেরকে খাটনি করতে হচ্ছে। মাল কম অর্ডার করেছে আর এইটুকুর জন্য খাটনি করতে হচ্ছে। এটা থেকে ফিউল নিচ্ছে, সব গাড়িগুলো এখানটায় দাঁড়ায় গেছে দেখো, এরকম ভাবে গাড়িগুলা দাঁড়ায় গেছে রে বাবা সব, একদম সেই দেখতে কিরকম লাগছে দেখো, গাড়িগুলা জাম হয়ে গেছে মনে লাগছে, road block একদম। সিবিটা দিয়ে ওই জায়গাটা সমান করে দিচ্ছে, মানে গলিতে আমাদের যেন পিসিসি করতে অসুবিধা না হয় তার জন্য সমান করে দিচ্ছে রে বাবা। আর কিছু লোক।
আমাদের পানির ট্যাঙ্কিটা অনেকক্ষণ ধরে চলে আসছে, আর আমাদের কংক্রিটের সময় চলে আসছে, প্লেটগুলোকে সাফ করাচ্ছে পানির ট্যাঙ্কিটা দিয়ে রে বাবা। প্লেটগুলোকে সাফ করাচ্ছে যেন কংক্রিট বেশি না থাকে, নাটগুলো যেন ভালোভাবে খুলতে পারে তার জন্য রে বাবা। কিছু এইরকম এরকম জালিটা এই ধারেও রেডি হয়ে গেছে দেখো, দেখতে লাগছে মন্দিরের রকম স্টাইল ডিজাইন। এটা সিঁড়ি সিস্টেম, কত সুন্দর লাগছে দেখো দেখতে রে বাবা, সেই লেভেলের লাগছে। এরকম সিস্টেমের জালি, আমাদের জালি রে বাবা, সিঁড়ি সিস্টেম। চুনারাম দেখো একলাই বসে বসে এখানটায় কি করছে দেখো, মাগির চিন্তা করছে, মানে বউর চিন্তায় পড়ে গেছে চুনারাম এখানে বসে দেখো। আর সেই লাগছে এই জায়গার লুকটা, চুনারামের সাথে এই জায়গার লুকটা দেখো সেই লাগছে। আর চুনারামকে কেমন লাগছে তোমরা কমেন্টে বলে দিবে, কমেন্টে বলে দিবে চুনারামকে কেমন লাগছে দেখতে। বল চুনারাম, বল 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 একটা কিছু বল একটা। সানডে আছে আজকে, সানডে আছে আজকে, বল। বলবি না? 5 ঘন্টায় 500 টাকা এটা বললি যে, হ্যাঁ 5 ঘন্টায় 500 টাকা নিবে আজকে চুনারাম।
নাই দিলে রে,
হ্যাঁ না না
নাইন দিলে গুটির গুটি ফাটাই নেবে।
না দিলে বলে গুটির গুটি ফাটাই দিবে। কার
যে নাইন দিবে।
কার বলে দেন,
হ্যাঁ,
কার বল?
ধর্মায়
ধর্মা ধরেই হয় ভান্ডারি হয়। এগুলা ঢুকবে পায়ে হাতে লড়া। আর এগুলাতে আর একটু কাম করতে হবে, দুটা রড ঢুকাতে আছে, তারপরে চলে যাব আমরা রুম। মানে 5 ঘন্টা হয়ে যাবে, 500 টাকা নিয়ে নেবো ফরম্যানের কাছে পক করে। আজকে রোববারের দিন আছে রে বাবা, তার জন্য। কয়েক
নাই এমনি।
চুনারামের ডায়লগ সুপারস্টার। যাবো 5-15 মিনিট আগে, 15 মিনিট আগেই চলে যাবো রে বাবা। আর লোকটা দেখো, লোকটা সেই লেভেলের, আর সবাই বসে আছে এখন, মানে কি কাম কম তার জন্য এইরকম লোক কিছু।
ওই তো লেপ কোটা আছে। তিন আর এদিকে দুটো ফুল,
আর দুপুরের লোক দেখো, রোদ্রু প্রচুর, আরে রোদ্রু করছে আজকে।
তিন আর এদিকে তিন, তিন দুয়ে পাঁচ, পাঁচটা মাল ঢুকবে, পাঁচটা না।
আর ভোরের দিকে ঠান্ডা করছে, আর এখন রোদ্রু করছে, প্রচুর রোদ্রু। ফাইনালি এখন ডিউটি অফ, মানে ছুটি হয়ে গেল, 5 ঘন্টা হয়ে গেল। আর ওই ধারে কিছু সামান আছে, ওই ধারে সামানগুলোকে নিয়ে চলে যাব রুম, সিধা রুম রে বাবা। সব সামান চলে গেল, একদম শেষ। টাইম হয়ে গেছে তার জন্য 5 ঘন্টা হয়ে গেছে, 500 টাকা নিতে হবে ফরম্যানের কাছে, সেই জন্য আগে আগে যেতে হবে রে বাবা। সবগুলাকে দেখো, সবগুলা এখন টলের নিচে ছিল, সবগুলা বাইরে গেল।
আর সবাই চলে যাচ্ছি দেখো।
মাল মাছলে আমাদের মারা।
হ্যাঁ, আর আর কিছু বল, আর কিছু?
আর কি, আর কি বলবো? আর বল, বেশি গরম লাগছে তো বল জল টল খাই নিবি।
হ্যাঁ তো জল জল খাই নিবে ওর কথাতে।
এদিকে খনি বানাচ্ছে
আর এদিকে খৈনি বানাচ্ছে, খৈনি খাচ্ছে।
আমাদের মিস্ত্রি,
পুরুলিয়া জংশনের টিম, এটা টিম।
আমাদের মিস্ত্রি বলে যে আগে বসে আছে।
আর আমাদের মিস্ত্রি এটা। ডায়লগ গুলা শোনো, বলছে পুরুলিয়ার ভাড়া ঢুকলে চলবে কারা কারা।
আমাদের লগে নিয়ে আসো।
ব্যাপক ব্যাপক ডায়লগ। আর সেই লাগছে লোকগুলো। আর ডাম্পার গুলা চলছে, প্রচুর ধুলা উড়ছে রে বাবা, প্রচুর ধুলা উড়ছে। ফাইনালি এই সাইডে চলে আসছি। আর এই সাইডে দেখো মাটি ভরাই একদম ই করে দিয়েছে, দেখো ডাম্পারে করে মাটিগুলোকে নিয়ে আনে আনে রাখে দিয়েছে, ঢালে দিয়েছে এই জায়গাতে রে বাবা। দেখো আর ওই জায়গার সামানপত্র গুলো উঠাতে লাগবে, তার জন্য এই সাইডে নিয়ে চলে আসলো রে বাবা। এই সাইডে ওই পার থেকে এই পার চলে আসলাম। ফাইনালি রুমে যাওয়ার জন্য রেডি। দেখতে তো পাচ্ছ রুমের রোড এটা। 80 থেকে আমরা চলে যাচ্ছি এখন ক্যাম্পে, ডাইরেক্ট সরাসরি রুমে। 5 ঘন্টা হয়ে গেল, আজকে 500 টাকা নিতে লাগবে তার জন্য রে বাবা। চলে যাচ্ছি রুমে। কিছু এইরকম লোক এখনকার। আর এরকম ভাবে যেতে লাগছে। এটা সাহেবদের ওই ক্যামেরা আছে, লেভেল মেশিন, লেভেল ক্যামেরা, ওটাতে বাক্সটাতে রে বাবা লেভেল ক্যামেরা আছে। আর এটা হচ্ছে অ্যান্টেনাটা, আর এটা হচ্ছে পয়েন্ট, মানে দেখানি একটা ইঞ্চি স্কেলটা এটা। এরকম কিছু সামানপত্র আছে রে বাবা আজকে। আর দেখো রোড সাফ করছে, ধুলা উড়ছে, রোড সাফ করছে রে বাবা। দেখো রোড সাফ করছে, মানে পিচ বসবে তার জন্য রোড সাফ করছে রে বাবা। দেখো কিছু এইরকম করে, এইরকম করে সাফ করছে, আগা দিকে পিছাচ্ছে, যেটুকু ভালো করে সাফ করার ওইটুকু সাফ করছে। দেখো এইরকম কিছু রোড সাফ করা মেশিন রে বাবা। মানে আমাদের দিকে রোটার যেরকম থাকে না, ওই রকম সিস্টেমের এদিকে করা মেশিনটা। রাস্তার লুকটা দেখো এখনকার সেই লেভেলে লাগিচ্ছে রে বাবা রাস্তার লুকটা। একটু ক্যামেরাটা ঝুঁকতে পারে, অ্যাডজাস্টমেন্ট করে নেবে তোমরা। এদিকটা তো ব্যাপক লাগছে, আরো সেই লেভেলে লাগছে এই ধারটা। আর এটা মনোজ মিস্ত্রি এইরকম দাঁড়ায় আছে, বসে আছে, দাঁড়ায় আছে বলছে টলিতে। দেখো মন কাকা ট্রাক্টর কিভাবে লাগাচ্ছে এখান থেকে, স্লোপিং থেকে।
আজকে তো এমন মাঠে দাঁড়ায় যায় একদম গাড়ি, ধীরে ধীরে চলে যায় চাক্কা সেই লেভেলে। আর এখানে মন্টিকালের লোক এখানে রেস্ট, মানে টাইম হয়ে গেছে খাবার, তার জন্য বসে আছে। আর ওয়ালটা কত বড় করে দিয়েছে, তার প্রচুর হাইট করে দিয়েছে ওয়ালটা। আর এইরকম কিছু মান্ডিতে নিয়ে যাচ্ছে গাড়িতে করে বিক্রি করার জন্য রে বাবা, সবজি সবজি বিক্রি করার জন্য যাচ্ছে। দেখো কতগুলো ভেড়া যাচ্ছে, দেখো ভেড়া রাখালো আছে পিছনে, আর ভেড়াগুলো এতগুলো ভেড়া যাচ্ছে। ফাইনালি ক্যাম্পে পৌঁছে গেছি রে বাবা। দেখো ক্যাম্পে সব গাড়িগুলো রাখা আছে, আর টেলার টেলার সরিয়া টারিয়া আনলো তার জন্য এরকম। রুকো রুকো, সামান গুলা ফিরে সব সামান স্টোরে জমা দিয়ে এখন চলে যাচ্ছি রুমে, মানে আমাদের কাম ছুটি হয়ে গেল। আমি আর সাথে আছে আমার মনোজ দা, মনোজ দা মিস্ত্রি দা, যেটাই বলতে পারো তোমরা। আর এখানে টেলার টেলার সব আসছে, মানে রড নিয়ে আসছে, ওই নতুন রডগুলা নিয়ে আসছে তার জন্য রে বাবা। দে আমাকে দে, আমাকে দে, আমি বহি, তোকে ভারী লাগছে। আমি নিয়ে নিলাম কেন মিস্ত্রিটাকে এত কষ্ট দিয়ে, সেই জন্য আমি নিয়ে নিলাম। আর এটা গাড়িতে লোড করতে বলছিল, বলছে কে কে লোড করবি এটা গাড়িতে ঠিকা, তো বলছে এটা গাড়িতে লোড করলে আর দিচ্ছে 100 টাকা করে লোক প্রতি, আর এত বড় গাড়িটাকে ভরাতে লাগবে, হিসাব আছে, মাথা খারাপ একদম। তো ফাইনালি চলে আসছি রুমে। তো দেখাচ্ছে তোমাদের সাথে, খাওয়া দাওয়া করি, চান টান করি, তারপরে দেখাচ্ছে তোমাদের সাথে। দেখছি দেখো এটা রুমের গেটগুলা সব, গেটটা পড়ে গেছে রে বাবা, ট্রেনের গেটটা। এটা 11টার দিকে আওয়াজ হচ্ছিল, রাত 11টার দিকে হাড়াম হাড়াম করে আওয়াজ হচ্ছিল, বোধহয় হাওয়াতে পড়ে যাচ্ছিল তার জন্য রে বাবা। দুটো পরে খাওয়া দাওয়া করে বিছানাতে কিছুক্ষণ পড়েছিলাম, তারপরে বাইরে এলাম 4টা 50 মিনিটে বাইরে এলাম এখন রুম থেকে। দেখতেই তো পাচ্ছ পিছনে আমাদের রুমটা। একটা কথা বলতে ভুলে গেছি, আজকে 5 ঘন্টায় 500 টাকা দেওয়ার কথা ছিল, তো 500 টাকা দিয়ে দিয়েছে। তো আমার দাদা গেছে মার্কেটে, আমি যাই। বড় ক্যারেং গাড়িটাকে দেখতে রে বাবা, সেই লাগছে দেখতে না। দেখো রে বাবা ক্যারেং গাড়ি, দেখো কত সুন্দর লাগছে ক্যারেং। অনেকদিন পরে তোমাদেরকে এই সাইডের লুক দেখাচ্ছি, মানে আজকে রোববার তার জন্য ঘুরতে আসলাম। এই সাইডের লুক তোমরা মোটামুটি 5-6 দিন পরে তোমরা দেখেছিলে আগে ছোট ছোট, কিন্তু এবার অনেক বড় বড় হয়ে গেছে দেখো। এই আর ওই চাক্কার রকম বাঁধা আছে, ওগুলা খ্যার হয়, এগুলা খ্যারই গরুগুলোকে খিলাচ্ছে। আদার্স তোমাদেরকে ওই ঘাসগুলো আছে না, আদার্স ওই ঘাসগুলাও খিলাই গরুগুলাকে।
তো এইরকম কিছু সিস্টেম Andhra Pradesh এর। আর আমাদের বাংলাতে তো এই খ্যার বাঁধা বোধহয়, খ্যার বাঁধা রটারের মতন ওই খ্যার বাঁধা মেশিনটা আমাদের ওইদিকে গেছে কিনা জানি না, অবশ্য তো দেখা যায় না মনে লাগছে। আর খ্যারগুলো নষ্ট হয় না, জমিতে পড়ছে আর জমি থেকে বাঁধে বাঁধে রাখে দিচ্ছে, ট্র্যাক্টরে করে বয়ে নিচ্ছে। এই সিস্টেমটা ভালো। কেন ভালো? আগুন ধরাতে হচ্ছে না জমিতে। জমিটা আগুন ধরালে যে জমিটার ক্ষতি হচ্ছে ওই ক্ষতিটা বাঁচে যাচ্ছে, সেই জন্য আগুন ধরা হচ্ছে না। সেই জন্য আমাকে ভাল লাগলো এই সিস্টেম। গাড়িগুলো কত জোরে আসছে জাস্ট দেখো, প্রচুর স্পিডে গাড়িগুলো আসছে রে বাবা, প্রচুর স্পিডে চালাচ্ছে। এইরকম প্রচুর স্পিডে কোম্পানির গাড়িগুলা প্রচুর স্পিডে চালায় রে বাবা, প্রচুর স্পিডে, কিছু বলার নাই কো। যদি আচমকায় কোনো মানুষ আছে তো মানুষটা শেষ একদম, হসপিটাল ছাড়া কোনো গতি নাই একদম, আর বাঁচতেও পারে না পারে হসপিটাল থেকে গেলে, এত স্পিডে নিয়ে আসছে। কংক্রিটটা যেটা করেছিল সেই কংক্রিটটা করেছিল কীরকম করেছিল বক্স কালভার্টের। তো চলো যাই দেখাচ্ছি তোমাদেরকে, উপরে উঠি, দেখতেই তো পাচ্ছ এরকম করে উঠতে লাগছে সিঁড়িতে করে, তো উঠি তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। এইরকম কিছু উঠানি আর সিস্টেম রে বাবা, দেখো লুক। আর এই জায়গাতে জল ভরায় রাখেছে, আর এরকম করে যেতে লাগিচ্ছে রে বাবা। ঢালুটা মানে মধ্যে দিয়েছে, দেখতেই তো পাচ্ছ পাইপ করা আছে যেন জলটা সরাসরি নিচে পড়ে যায়, তার জন্য। হিপে গেলাম আস্তে আস্তে উপরটাতে। আরে এরকম কিছু ঢালাইয়ের সিস্টেম রে বাবা। আর জাস্ট লুকটা দেখো, অসাধারণ লুক, সেই লাগিচ্ছে এই জায়গার লুকটা, একদম মাথা খারাপ সেই লেভেলের। আর যখন কংক্রিট হয়েছিল তোমাদেরকে দেখাইছিলাম, সামনেটাই হয়েছিল, তখন আমি ছাড় দিয়ে চলে গেছিলাম। আর এটাই কাম চলছে এরকম, আর 2-4 দিনের মধ্যে জ্যাক ট্যাক লাগাবে, তারপরে এটাতেও কাম শুরু হয়ে যাবে রে বাবা, কিছু এইরকম কাম। আর এত দূর পর্যন্ত ঢালাই হবে এটা ফুল একদম।
এখানটাতে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। তো বাই বাই।